আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই, কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আস-সুন্নাহ ফাউন্ডেশন ভালো খাবারের আয়োজন করেছে, এটা কিভাবে জায়েজ হতে পারে?
চোদ্দই ফেব্রুয়ারি তথাকথিত আসন্ন ভালোবাসা দিবসের যৌক্তিকতা কতটুকু? আপনি এক বক্তব্যে বলেছেন ইসলাম নারীদেরকে পুরুষের তুলনায় বেশি মর্যাদা দিয়েছে, তাহলে কি ইসলাম পুরুষদেরকে পিছিয়ে রেখেছে? মাথায় কাপড় ছাড়া অজু করলে কি অজু হবে না? পুরুষের চরিত্র রক্ষার জন্য যদি নারীকে পর্দা করতে হয়, তাহলে নারীর চরিত্র রক্ষার জন্য পুরুষকে কেন পর্দা করতে হবে না? আজানের আগে নামাজ পড়লে সেই ওয়াক্তের আজানের জবাব দিলে সওয়াব পাওয়া যাবে কি? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি। আয়না তনি আইডি থেকে আপনি লিখেছেন, আজানের আগে নামাজ পড়লে সেই ওয়াক্তের আজানের জবাব দিলে সওয়াব পাওয়া যাবে কি? ওয়াক্ত হয়ে গেছে আগেই আপনি নামাজ পড়ে ফেলেছেন, এখন আজান হচ্ছে, আপনি জবাব দিয়েছেন, অবশ্যই সওয়াব পাবেন, কারণ আজানের জবাব দেওয়ার জন্য নামাজ পরে পড়তে হবে এরকম কোনো শর্ত নেই। আব্দুল্লাহ জামি আপনি লিখেছেন, আপনি এক বক্তব্যে বলেছেন ইসলাম নারীদেরকে পুরুষের তুলনায় বেশি মর্যাদা দিয়েছে, তাহলে কি ইসলাম পুরুষদেরকে পিছিয়ে রেখেছে? চমৎকার প্রশ্ন। যদি হুবহু এটুকুই বলে থাকি আমি, তার আগে পরে আর কোনো কথা এ কথার ব্যাখ্যা বোঝার মতো না থাকে, তাহলে বুঝতে হবে যেটা আমার প্রকাশের ত্রুটি ছিল। মূলত ইসলাম নারীদেরকে অনেক বিষয়ে মর্যাদা দিয়েছে পুরুষের চাইতে বেশি, আবার অনেক দিক থেকে পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন বা বেশি দিয়েছেন নারীর চাইতে। মূলত ইসলাম সমতায় বিশ্বাসী নয়, নারী পুরুষের মধ্যে ন্যায্যতায় বিশ্বাসী। ন্যায্যতা সমতার মধ্যে পার্থক্য হলো কোনো জায়গায় নারীকে অধিক দেওয়ার মধ্যে ন্যায্যতা, আবার কোনো জায়গায় পুরুষকে অধিক দেওয়ার মধ্যে ন্যায্যতা। তো কোনো একটা দিক সম্পর্কে হয়তো বলতে গিয়ে আমরা বলেছি যে নারীর চাইতে পুরুষের চাইতে নারীদেরকে বেশি মর্যাদা দিয়েছে। আর আরেকটি বিষয় হলো যে যখন নারী নিগৃহীত ছিল এবং যুগে যুগে নারী নিগৃহীত নানা কারণে, তো আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিক থেকে তাদেরকে বিশেষ মর্যাদা দিয়ে, বিশেষ সম্মান দিয়ে তাদের সেই নিগ্রহের জবাব মূলত দিয়েছেন, নিগ্রহকারীদের জবাব দিয়েছেন। তো সেই জন্য ওই অ্যাঙ্গেল থেকে কথাটি বলা, মৌলিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যা দেয়া প্রয়োজন তাকে তা দিয়েছেন। তিনি ন্যায়সঙ্গত আচরণ ছাড়া আর কোনো কিছুই করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইনসাফ করেন, যার কারণে তিনি কারোর প্রতি কোনো অবিচার হয় এমন কোনো কিছু করেননি। মাহাদি হাসান আপনি লিখেছেন, চোদ্দই ফেব্রুয়ারি তথাকথিত আসন্ন ভালোবাসা দিবসের যৌক্তিকতা কতটুকু? দেখুন, চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস বলে আখ্যায়িত করা, এটা হলো এ শতাব্দীর সবচাইতে বড় প্রতারণাগুলোর মধ্যে থেকে একটি বলতে পারেন আপনি। অর্থাৎ সাংস্কৃতিক অঙ্গনে যে সমস্ত প্রতারণা করা হয়ে থাকে তার মধ্যে থেকে অন্যতম একটি প্রতারণা হলো এটি। কারণ হলো এটি মূলত সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, প্রথম কথা হলো এটি। তো সেন্ট ভ্যালেন্টাইন্স ডে মানে হলো একজন ব্যক্তি, একজন ধর্মযাজক, তাকে ঘিরে যে দিবসটি গড়ে উঠেছে সেটি, সেটাকে পরবর্তীতে ভালোবাসা দিবসে নামকরণ করা হয়েছে এবং এই নামে এটাকে প্রচলিত করা হয়েছে বাণিজ্যিক উদ্দেশ্যে, এবং সেটা গিফট আইটেমের ব্যবসায়ীরা বড় প্রধান এলাকাগুলোতে চালু করেছেন সর্বপ্রথম। এটার উদ্দেশ্য হলো বাণিজ্য। দ্বিতীয় কথা হলো যে এই দিনটি যদি ভালোবাসা দিবস হয়ে থাকে, তাহলে একজন অপরিচিত নারী পুরুষ, একজন গায়রে মাহরাম নারী পুরুষ তারা পরস্পর পরস্পরের সাথে আপনার তথাকথিত ভালোবাসা, ভালো লাগা বিনিময় করাটাই কি শুধু ভালোবাসার সংজ্ঞা? ভালোবাসার পরিমণ্ডলটা কি শুধু এখানেই সীমাবদ্ধ, নাকি এর বিশাল বড় পরিমণ্ডল রয়েছে? ভালোবাসার ক্ষেত্রে সবচেয়ে বড় ভালোবাসা তো সন্তানের সাথে মা বাবার যে ভালোবাসা হয়ে থাকে, স্বামীর সাথে তার স্ত্রীর যে সামাজিক কমিটমেন্টের মাধ্যমে যে ভালোবাসা হয়ে থাকে, বোঝাপড়া হয়ে থাকে, আরও সন্তানের সাথে মা বাবার, মা বাবা তার সন্তানকে যে আদর করেন, ভালোবাসেন, সে ভালোবাসা রয়েছে। আরও শত সহস্র আইটেমের, শত সহস্র রকমের ভালোবাসা আছে, ভালোবাসার সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে যেই দিবসে ভালোবাসা দিবস অর্থাৎ একটা ব্যাপক নাম দেওয়া হচ্ছে, অথচ সে যুগে সেই দিবসে মূলত হচ্ছে হলো একজন গায়রে মাহরাম নারী পুরুষ, অবিবাহিত নারী পুরুষ, তাদের মধ্যকার যে অবৈধ এবং হারাম সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে শুধুমাত্র ভালোবাসার আখ্যায়িত করা হচ্ছে। বোঝাই যাচ্ছে যে এই ভালোবাসাটা কোন ভালোবাসা, এটা কোনো ভালোবাসা নয়, বরং এটি বলতে পারেন যে বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক দিবস বা এ জাতীয় কিছু। মোশাহিদ আলী আপনি লিখেছেন, পুরুষের চরিত্র রক্ষার জন্য যদি নারীকে পর্দা করতে হয়, তাহলে নারীর চরিত্র রক্ষার জন্য পুরুষকে কেন পর্দা করতে হবে না? এই প্রশ্নটিও আমাদের অনেক নাস্তিক ভাইদের বেশ পছন্দের একটি প্রশ্ন, অনেক মুসলিম ভাইরাও এই প্রশ্নটি করে থাকেন। এই প্রশ্নের উত্তর হলো যে পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে তারা নারীর দিকে যত বেশি আগ্রহী হয়ে থাকে, তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা যত বেশি থাকে, নারীদের মধ্যে পুরুষদের প্রতি যৌন আকাঙ্ক্ষাটা সেইভাবে থাকে না। যার কারণে আপনি দেখবেন যে পুরুষদের দ্বারায় নারীদের প্রতি যৌন আপনার হ্যারাসমেন্ট বা আপনার টিজ করার যে প্রবণতা, নারীদের মধ্যে পুরুষদের প্রতি সেরকম প্রবণতা ওই তুলনায় অনেক অনেক কম, উল্লেখ করার মতো নয় বললে চলে। তো এই যে একটি বিষয়, এবং এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন যৌন আকাঙ্ক্ষা পুরুষদের মধ্যে অনেক বেশি জাগ্রত করে রেখেছে এবং পুরুষের যৌন আকাঙ্ক্ষাটা যতটা আপনার প্রকাশ্যে থাকে, নারীরটা যৌন আকাঙ্ক্ষা ততই ডিপে থাকে। সব মিলিয়ে যেই জায়গায় যার জন্য যে বিষয়টি প্রয়োজন, আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা হিসেবে তাকে সে নির্দেশই করেছেন। বিধায় নারীকে আল্লাহ রাব্বুল আলামিন তার সৌন্দর্যকে যথাসম্ভব অনাবৃত করে রাখতে বলেছেন, সাধ্য অনুযায়ী তার জন্য পর্দার নির্দেশ আল্লাহ তাআলা করেছেন। আর পুরুষের জন্য তার দৃষ্টিকে সংযত রাখার নির্দেশ করেছেন। পুরুষ তার চোখের পর্দা করবে, নারী তার সৌন্দর্যের পর্দা করবে। আর এর বিপরীতে আপনি যেমনটি বলেছেন এবং প্রশ্নে যেটি উল্লেখ হয়েছে যে পুরুষরা কেন পর্দা করে না, এর কারণ হলো যে নারীদের দ্বারা পুরুষরা যৌন নিগ্রহের আশঙ্কা ততটা থাকে না, পুরুষদের দ্বারা নারীদের প্রতি যৌন নিগ্রহের আশঙ্কাটা যত বেশি থাকে। সেই ছাড়া নিগ্রহ ছাড়াও কল্পনার যে জেনা, মনে মনে যে রেপ করা বা ধর্ষণ করা বা মনে মনে যে টিজ মানে জেনা করা, যেটা হাদিসে বলা হয়েছে জেনা লাইন আর নাজার, সেটা পুরুষদের দ্বারা নারীদের ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে। যদিও চক্ষু হেফাজতের ব্যাপারটি পুরুষদের জন্য যেমন প্রযোজ্য, নারীদের জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। আল্লাহ বলেছেন কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, হে রাসূল আপনি বলে দিন নারী মুমিন পুরুষদেরকে তারা যেন তার দৃষ্টিকে সংযত করে। একইভাবে আল্লাহ নির্দেশ করেছেন কুল লিল মুমিনাত ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না, মুসলিম নারীদেরকেও নির্দেশ করুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে।
আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই, কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আস-সুন্নাহ ফাউন্ডেশন ভালো খাবারের আয়োজন করেছে, এটা কিভাবে জায়েজ হতে পারে? আমরা তো জানি জন্মদিন উদযাপন করা জায়েজ নেই, কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আস-সুন্নাহ ফাউন্ডেশন ভালো খাবারের আয়োজন করেছে, এটা কিভাবে জায়েজ হতে পারে? দেখুন, প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি, যে দিনে সে জন্মগ্রহণ করেছে, এই দিনটিতে বাবা মা, আত্মীয় স্বজন সবাই আনন্দিত, এবং সেই দিনে আনন্দ হয়ে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান, মিষ্টি কিনেন, এটা না জায়েজ পৃথিবীতে কেউ কোনোদিনই বলেনি। শিশুর জন্মের দিনে ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতি বছর জন্মদিন উদযাপন করা, কেক, মোমবাতি সহ, যেগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে। কেক কেন ব্যবহার হয় জন্মদিনে, অন্য কোনো কিছু থাকতে কেক কেন, মোমবাতি কেন জ্বালানো হয়, এগুলো নিয়ে আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এর পেছনের রহস্যগুলো কি। অতএব ওই জিনিসগুলো একটা, আর জন্ম হয়েছে শিশুর, সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন, ভালো রান্না করলেন, যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই, সেটাকে পৃথিবীর কোনো আলেম মানে নাজায়েজ বলেননি। দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে। এবং সেই সাথে এটাকে কেউ ইবাদত শরিয়ার কাজও মনে করছে না। দুইটা জিনিস এখানে, জন্ম দিবস উদযাপন যেটি বছর বছর হয়ে থাকে, সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নিপূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে, তাদের কৃষ্টি বা কালচার। আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো, সেটাকে পৃথিবীতে কেউ নাজায়েজ বলেনি এবং দুটি কখনো এক জিনিস নয়। এই পার্থক্যটা আমাদের করতে হবে।
ফারহানা হক আপনি লিখেছেন, মাথায় কাপড় ছাড়া অজু করলে কি অজু হবে না? মাথায় কাপড় ছাড়া অজু করলে অবশ্যই অজু হবে। বিশেষ করে আপনি যখন মুখমণ্ডল ধৌত করবেন তখন পরিপূর্ণভাবে মাথায় রেখে কাপড় কাপড় রেখে অজু করতে বরং কাপড়ের কিছু অংশ ভিজে যাওয়ার, পানি লেগে যাওয়ার সম্ভাবনা আছে, বিধায় মাথায় কাপড় ফেলে আপনি অজু করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিশেষ করে যেখানে গায়রে মাহরাম নাই, আপনার বাসার পুরুষরাই আছেন, অন্য কেউ নাই, তাহলে সেক্ষেত্রে আপনার মাহরাম পুরুষদের সামনে আপনি মাথার কাপড় ফেলে অজু করতে কোনো অসুবিধা নেই।